কল্পনা করো এক বিশাল সেতু, দৈনন্দিন গাড়ি, ট্রাক, মানুষের ভিড়। হঠাৎ একদিন সেটা শুরু করলো ভয়ঙ্করভাবে কাঁপতে, আর কিছুক্ষণের মধ্যেই ধসে পড়ল কয়েক মিলিয়ন ডলারের সেই সেতুটি। কিন্তু কেন? কারণ একটা ছোট্ট ভুল, গাণিতিক ভুল। আজকের গল্প সেই ভয়ঙ্কর দিনে ঘটে যাওয়া Tacoma Narrows Bridge ধ্বংসের ঘটনা, আর এর পিছনে থাকা অদৃশ্য এক অপরাধী, ভুল বিশ্লেষণ। সালটা উনিশশো নব্বই, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে নির্মাণ শেষ হলো এক বিশাল suspension bridge, Tacoma Narrows Bridge. চার হাজার ফুট লম্বা এই সেতু ছিল তখনকার সময়ে তৃতীয় দীর্ঘতম সাসপেনশন ব্রিজ। লোকজন একে ডাকত গ্যালোপিং ঘাটি নাম, কারণ হালকা বাতাসেই সেতুটি শুরু করত দুলতে, যেন দৌড়ানো ঘোড়া। প্রথম দিকে সবাই ভাবল এটা নর্মাল সাসপেনশন ব্রিজ বলে কথা, দুলবে কিছুটা। কিন্তু কেউ বুঝতে পারেনি এই দুলুনি একদিন হয়ে উঠবে ধ্বংসের ইঙ্গিত। দিনটা তখন সাতই নভেম্বর উনিশশো চল্লিশ, সকাল এগারোটা। আকাশে হালকা মেঘ, বাতাস বেশ শান্ত। Tacoma Narrows Bridge এর উপর দিয়ে চলছে গাড়ি। হঠাৎ করে শুরু হলো অদ্ভুত এক দুলুনি। সেতুর দুই দিক উপর নিচে ডানে বামে ভয়ঙ্করভাবে দুলতে লাগলো। কম্পনটা ছিল এতটাই তীব্র যেন ভূমিকম্প চলছে সেতুর উপরেই। মানুষ স্তব্ধ, কেউ বুঝে উঠতে পারছে না কি ঘটছে। এক সময় এক বিশাল শব্দ, ব্রুম, সেতু ভেঙে পড়ে বিশাল গর্জনে। চোখের সামনে ধসে পড়ে এক প্রকৌশল বিস্ময়। Tacoma Narrows Bridge মাত্র চার মাসেই শেষ। অনেকে ভেবেছিল হয়তো লোহার গুণগত মান খারাপ ছিল বা বাতাস ছিল অস্বাভাবিক বেশি। কিন্তু প্রকৌশলীরা যখন বিশ্লেষণে নামলেন, তখন বেরিয়ে এলো আসল কারণ, গাণিতিক ভুল। কি ছিল সেই ভুল? ইঞ্জিনিয়াররা সেতুর ডিজাইন করতে গিয়ে শুধু স্ট্যাটিক লোড নিয়ে চিন্তা করেছিলেন, অর্থাৎ গাড়ির ওজন, সেতুর নিজস্ব ওজন ইত্যাদি। কিন্তু তারা অবহেলা করেছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি, ডাইনামিক লোড, বাতাসের গতি, দোল এবং রেজোনেন্স। সেতুর প্রাকৃতিক কম্পনের ফ্রিকোয়েন্সি যখন বাতাসের সঙ্গে মিলে যায়, তখন সেতু আচরণ করতে থাকে একটি টিউনিং ফর্কের মতো, নিরবচ্ছিন্নভাবে কাঁপতে থাকে যতক্ষণ না সেটি ধ্বংস হয়ে যায়। এই ঘটনাকে বলে ইউরোলিস্টিক ফ্লোটার, যা ডিজাইনে পুরোপুরি উপেক্ষিত ছিল।
Tacoma Narrows Bridge আমাদের শিখিয়ে দেয়, গণিত শুধু একাডেমিক বিষয় না, এটা বাস্তব জীবনের স্থপতি। একটি ছোট্ট গাণিতিক ভুল, একটি উপেক্ষিত সূত্র পারে কোটি কোটি ডলার ক্ষতি করতে, এমনকি জীবন পর্যন্ত কেড়ে নিতে। যদি সেই সময় সঠিক গাণিতিক মডেলিং ব্যবহার করা হতো, তাহলে ধ্বংস ঠেকানো সম্ভব ছিল। Tacoma Narrows Bridge ধ্বংস হয়ে গেলেও এর থেকে প্রকৌশল জগৎ জন্ম নেয় এক নতুন অধ্যায়। এরপর থেকে পৃথিবীর সব ব্রিজ ডিজাইনে dynamic analysis, computational fluid dynamics এবং রেজোন্যান্স মডেলিং বাধ্যতামূলক হয়ে যায়। এই একটি বার্তায় হয়ে ওঠে ভবিষ্যতের হাজারো সফল নির্মাণের ভিত্তি। বন্ধুরা, একটা ছোট্ট ভুল হতে পারে বিশাল শিক্ষা। আর সেই ভুল যদি হয় গণিতের, তাহলে তার প্রভাব শুধু কাগজে নয়, বাস্তব দুনিয়ায়ও, মানুষের জীবনেও। Tacoma Narrows Bridge আমাদের মনে করিয়ে দেয়, গণিত শুধু অঙ্ক নয়, এটা ভবিষ্যতের নিরাপত্তা। তোমার চারপাশে তুমি যা কিছু দেখো, বিল্ডিং, সেতু, মোবাইল, এমনকি ভিডিও, সব কিছুর পিছনে আছে গণিতের ছোঁয়া। তাই গণিতকে ভয় নয়, বুঝে নাও, শিখে নাও ভালোবেসে। কারণ একদিন হয়তো তোমার করা একটি গাণিতিক বিশ্লেষণই বাঁচাতে পারে হাজার জীবন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং ফলো দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।